আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপি, মুলা শাক ভাজি। এই রেসিপিটা করতে একেবারেই সহজ। যারা প্রতিদিন খাবারে শাকসবজি খেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। এই রেসিপিটি শুধু সুস্বাদুই নয়, ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম ও ফাইবারে ভরপুর। শরীর ভালো রাখে, রক্ত পরিষ্কার রাখে এবং হজমের জন্য অসাধারণ কাজ করে। তাই আজকের এই রেসিপিটি শুধু টেস্টি নয়, বরং স্বাস্থ্যকর। তাহলে চলুন শুরু করা যাক। এই শাকের ভিতরে প্রচুর পরিমাণের ঘাস থাকে, ওগুলো আমি ফেলে দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া শেষ। এখন আমি এগুলো একটা গামলায় উঠিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই শাকে প্রচুর পরিমাণের বালিও থাকে, তাই একটু বেশি সময় নিয়ে ধোয়ার চেষ্টা করবেন। আমার ধুয়ে নেওয়া শেষ। এখন আমি এগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে শাক আমরা প্রথমে ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আমাদের সেদ্ধ। আমার সেদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি এগুলো একটা জালির মধ্যে ঢেলে দিয়ে পানি ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। আপনারা চাইলে পানি দিয়ে ধুয়ে নিয়েও গরম ভাবটা কাটিয়ে নিতে পারেন। আমার শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে চিপে শাক থেকে সমস্ত পানি বের করে নেব। চেপে নেওয়ার সময় যে বলগুলো তৈরি হয়েছিল এখন এগুলো ভেঙে দেব। এখন আমরা শাক বাগার দিব। শাক বাগার দেওয়ার জন্য আমি প্রথমে কেটে নিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু রসুন কুচি আর একটু আদা কুচি। আমার সব কিছু কেটে নেওয়া শেষ। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর কেটে রাখা আদা রসুন কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এই সবগুলো যখন ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ কুচি। এগুলো আমরা নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যায়।
এই পর্যায়ে আমরা দিয়ে দিব সেদ্ধ করে রাখা সেই শাকগুলো। নেড়ে চেড়ে এগুলো আমরা সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে পাঁচ ছয় মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আজকে আমাদের শাক রান্না। দেখতেই পাচ্ছেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই আমাদের মুলা শাক রান্নাটা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।